Welcome to Roma village story. দেখো সকাল সকাল এখানে রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজছি, বেগুনটা কেটে নিয়েছি, আঁচের উনুনেই সকালে রান্না করি বলেছিলাম বন্ধুরা তোমাদেরকে। দেখো এখানে বেগুন প্রথমে আমি ভেজে নিচ্ছি, তারপর এদিকে আনাজ কাটা আছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এখানে দেখো আলু ভাজা করেছি, ওরা একটু মুড়ি খাবে বলে। তারপর দেখো এখানে যে মাছ ছিল, আগামী পরশু দিনের মাছটা ছিল ফ্রিজে, আর কালকে তো নিরামিষ করেছিলাম। তারপর দেখো এখানে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করেছি, আর চাটনি ছিল আগের দিনে, সেই চাটনিটা একটু গরম করে নিয়েছি। তারপর দেখো আমরা দুপুরে সব এখানে খেতে বসে গেছি, সবাই মিলে খেতে বসে গেছি এখানে। আমি চান টান করে এসে এমন খিদে পেয়েছে খেয়ে নিয়েছি, মাথার গামছাটাও খুলছিলাম। তারপর দেখো এখানে বিকালে দেখো তোমাদের দাদা ভাই দেখো তরমুজ নিয়ে এসেছিলো, কি বড় তরমুজটা দেখো। তারপর একটু ঘুম থেকে উঠে তরমুজটা কাটবো বলে ব্যাগে দেখলাম তরমুজ, তারপর তরমুজটা নিয়ে আসলাম। তরমুজটা খুবই বড়, ভেতরে দেখা যাক কেমন আছে, লাল লাকি। তরমুজটাকে ধুয়ে নিতে হবে ভালো করে, না নোংরা ধুলোকণা থাকবে। তরমুজ খেলে মানেই গরমে খুবই ভালো, শরীর ঠান্ডা হবে, শরীরে জল। তারপর দেখো এখানে এবার তরমুজটা কেটে নিচ্ছি। তরমুজটা দেখো খুব সুন্দর লালই আছে, কিন্তু লাল টকটক করছে। তারপরে ছোটো ছেলেটা এসে বলছে আমাকে পিয়ারা চাট করে দিবে, পিয়ারা চাট করে দিলাম, দিয়ে খেয়েছি। তারপর বিকালে দেখো যেটা রান্না করে উনুনটা এসে পাইপ দেওয়া উনুন, তো পাইপ দেওয়া উনুনের মধ্যে যত মানে ধুমো হয়ে হয়ে যত ময়লা জমে গেছে সেটা দাদাভাই পরিষ্কার করছে। তারপর ওদের কাকু দেখো ওদের জন্যে মিল্ক এনে এনেছে। তারপরে রাত্রে তোমার দাদাভাই মিষ্টি নিয়ে এসেছে, কমলা ভোগ। তারপর রুটি করেছিলাম, রুটি করেছি রাতে, কিছু পরোটা করেছি। দেখো তারপরে ওদের কাকু যে আমুল কুল এনেছে, ওরা বলছে মা তোমরা একটু খাবে, আমি দাও একটু খাই। তারপরে দেখো রাত্রের খাবার খেতে বসে গেছি। দেখো এখানে যে মিষ্টি নিয়ে এসেছিলো সেই মিষ্টি খাচ্ছি, রুটি খাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমাদের পাশে থাকো। আমি এখানে শেষ করলাম।